নারী নির্যাতন নিয়ে নানারকম আলোচনা হচ্ছে, তাই ভাবলাম কিছু গুরুত্বপূর্ণ কথা একটু ঝালিয়ে নিই। তাই কিছুক্ষণের জন্য আমরা আরজি করকে একটু দূরে সরিয়ে রাখছি এবং আমরা সমাজের দিকে একটু নজর দিচ্ছি। এবং সেটা করতে গিয়ে দেখা যাবে যে সমাজে আমরা মাঝে মধ্যেই বা বলা ভালো প্রায় সময় নানারকম মন্তব্য এদিক ওদিক হতে দেখি, নানারকম জাজমেন্ট আমরা এদিকে ওদিকে ছুঁড়ে দিতে দেখি, নানারকম উপদেশ দিতে দেখি ইত্যাদি ইত্যাদি। এবং তার মধ্যে অত্যন্ত প্রচলিত গুরুত্বপূর্ণ কয়েকটি কথা হচ্ছে যে ওই মেয়েটির জামাকাপড় ছোট ছিল বলেই তার সঙ্গে এরকম একটা ঘটনা হয়েছে, বা ওই মেয়েটির জামাকাপড় ছোট ছিল তার মানেই সে হচ্ছে চরিত্রহীনা একজন মহিলা, বা ওই মেয়েটির জামাকাপড় ছোট ছিল, জামাকাপড় ছোট পরে একটু আধটু নেশা করারও অভ্যেস আছে, তার মানেই তার সঙ্গে কিন্তু অনেক পুরুষের শারীরিক সম্পর্ক রয়েছে ইত্যাদি ইত্যাদি। এবং আমরা সেই অনুপাতে বিচার করে নিই যে আচ্ছা ওই মেয়েটির সঙ্গে তাহলে এই ধরনের ঘটনাগুলো হওয়া কিন্তু খুবই জাস্টিফায়েড। এবং এই পদ্ধতি করতে গিয়ে বা এই ধরনের চিন্তাভাবনা করতে গিয়ে আমরা কখন যে অজান্তেই ধর্ষণের মতো বা নারী নির্যাতনের মতো বা শ্লীলতাহানির মতো একটা অপরাধকে জাস্টিফাই করে ফেলি সেটা কিন্তু আমরা নিজেরাও বুঝতে পারি না, বা আমরা নিজেরাই মনে করি যে আচ্ছা ওই মেয়েটি ছোটো জামাকাপড় পরে আছে তার মানে ওর সঙ্গে কিন্তু আমরা যা ইচ্ছা তাই করতে পারি। ওই মেয়েটি নাইট ক্লাবে যাচ্ছে ছোটো জামাকাপড় পরে, সেখানে সে কারণবাড়ি পান করছে, সুরাপান করছে, তার মানেই তার সঙ্গে আমি যা ইচ্ছা তাই করতে পারি। এই ধরনের কিন্তু মানসিকতার জন্ম হতেই পারে এই আলোচনা করতে করতে, বা হয়ও। কিন্তু এই জিনিসটা অত্যন্ত একটা ভ্রান্ত ধারণা আমরা নিজেদের মনের মধ্যে পোষণ করে চলেছি। একটা কথা পরিষ্কার বুঝে রাখতে হবে যে একটা নারী তিনি ছোট জামাকাপড় পরুন বা জামাকাপড় নাই পরুন, তাকে তার অনুমতি ছাড়া তার গায়ে কিন্তু হাত দেওয়া যাবে না। সে যতই কাছের হোক না কেন, যতই প্রিয় হোক না কেন, বা যতই আপন হন না কেন, নিজের প্রেমিকা হতে পারেন, নিজের স্ত্রী হতে পারেন, বা একজন যৌনকর্মী পর্যন্ত হতে পারেন, এদের কাউকেই কিন্তু গায়ে হাত দেওয়া যাবে না ততক্ষণ না পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এদের অনুমতি রয়েছে যে হ্যাঁ তুমি, তুই, আপনি আমাকে স্পর্শ করতে পারো, পারেন, পারিস, ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু তার গায়ে টাচ করতে পারি না। অবশ্যই এখানে স্পর্শ বলতে যে ধরনের স্পর্শের কথা বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা বুঝিয়ে আর বলতে হবে না নিশ্চয়ই। তো এই হচ্ছে অবস্থা। এবং আরেকটা জিনিস, এই যে জামা কাপড়ের সঙ্গে চরিত্রের একটা সরাসরি আমরা সম্পর্ক জুড়ে দিই, বা জামা কাপড়ের সঙ্গে আমরা বলে দিই এই মেয়েটার এতখানি মডার্ন ইত্যাদি ইত্যাদি, এগুলোর কিন্তু কোনো বাস্তব তথ্য প্রমাণ নেই।
ছোট জামাকাপড় পরায় মানেই যে সে চরিত্রহীনা এরকমও নয়, তেমনি আবার ছোট জামাকাপড় পরা মানেই যে আধুনিকা এরকমটাও কিন্তু নয়। জামাকাপড় দিয়ে এগুলো কখনোই বিচার করা যায় না, কারণ এই রকম কোনো এভিডেন্স বা কোনো যুক্তি আজ অবধি আমরা দেখতে পাইনি। তাহলে জামাকাপড়ের উপরে যদি আধুনিকতা নির্ভর করতো, তাহলে আমরা রামমোহন রায়, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর বা বেগম রোকেয়া এদেরকে কখনোই আমরা আধুনিক বলে গণ্য করতাম না। কিন্তু এরা সবাই আধুনিক ছিলেন এবং আগামী একশো বছর দুশো বছর অবধিও মনে হয় আধুনিক থেকেই যাবেন আমাদের মানসিকতা অনুযায়ী। এবং এই যে চরিত্র, এই চরিত্র আসলে কোনটা ভালো চরিত্র, কোনটা খারাপ চরিত্র, কোনটা দুশ্চরিত্র, সেটার কি আদৌ কোনো সঠিক সংজ্ঞা আমরা সমাজে দেখতে পাই? কারণ বিভিন্ন সংস্কৃতিতে চরিত্রের সংজ্ঞা আলাদা, বিভিন্ন ধর্মের ক্ষেত্রে বিভিন্ন চরিত্রের সংজ্ঞা আলাদা, বিভিন্ন যে কমিউনিটি, গোষ্ঠী, তাদের ক্ষেত্রেও কিন্তু চরিত্রের সংজ্ঞা আলাদা। তাহলে আমরা কোন চরিত্রকে ধরব? এই সমস্ত কথাগুলোর কিন্তু চিন্তাভাবনা করতে হবে। আমরা খুব সহজেই বলে দিই যৌনকর্মী মানেই তার চরিত্র খারাপ। এটার পেছনে বলার যুক্তি, এটার বলার পেছনে কি আদৌ কোনো যুক্তি আছে? যৌনকর্মী তার পেশাটাই হচ্ছে নিজের শরীরকে একটা অর্থের বিনিময়ে কারোর হাতে তুলে দেওয়া। এটার যেরকম আমরা আমরা দেখতে পাচ্ছি বা আমরা সবসময় আমরা তো আমরাও তো সেই একই, নিজের যে পরিশ্রম সেই পরিশ্রমটাকে অর্থের বিনিময়ে তুলে দিচ্ছি অন্যের হাতে। তাহলে এখানে চরিত্রের দোষ কেন বলা হচ্ছে? এটা তো ঠিক নয়। তাই এই ধরনের কথাগুলো বলার আগে বারবার ভাববেন এবং সমাজে এই ধরনের একটা কিন্তু সংস্কৃতি গড়ে তুলুন যে ছোট জামাকাপড় মানেই সে যে ইজিলি অ্যাভেলেবল তা কিন্তু নয়। এই কালচারটাকে, এই সংস্কৃতিটাকে সমাজে তুলে ধরুন, তা নাহলে কিন্তু এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। আমি বলছি না এটা করে একেবারে সম্পূর্ণ নারী নির্যাতন, শ্লীলতাহানি এগুলোকে একেবারে শেষ করে দেবে, না, এটা কখনোই নয়। কিন্তু আগে যদি কুড়িটা হতো, এখন হয়তো পনেরোটা হবে, পাঁচটা হলেও আমরা কমাতে পারবো। এই পাঁচটার ইম্প্যাক্টটাও কিন্তু অনেক। এই কথাটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে এবং যখনই দেখবেন এই ধরনের ঘটনা ঘটছে তখনই কিন্তু তার প্রতিবাদ করতে হবে। এবং মহিলাদের ক্ষেত্রেও আমরা দেখতে পাই একইভাবে কিন্তু কথা বলতে যে আচ্ছা ওই মেয়েটার জামাকাপড় ছোটো ছিল মানেই সে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। মহিলাদের মধ্যেও কিন্তু এই চিন্তাভাবনাটাই আছে, নিজে মেয়ে হয়েও তারা কিন্তু এই রকম ধারণাই পোষণ করেন। এর থেকে বড় দুর্ভাগ্য জিনিস দুর্ভাগ্যের জিনিস কিন্তু আর কিছু হতে পারে না। তাই এই ধারণাটাকে সমাজ থেকে তাড়ান, নিজের মাথা থেকে তাড়ান, তবেই কিন্তু সমাজ একটা আধুনিক সমাজের দিকে এগোবে। শুধু জামা কাপড় ছোট পরলে আধুনিক হয় না, বা শুধু জামা কাপড় ছোট পরলেই যে উন্নত চিন্তাভাবনা এটাও কিন্তু হয় না। এই ধারণাগুলোকে কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। এবং আমরা আধুনিকতাকে আজকাল বড্ড ঘৃণা করতে শুরু করেছি, কিন্তু আধুনিকতা মানে কিন্তু ঘৃণা করার বিষয় নয়। এবং আজকের দিনে যে আধুনিক সেটা আগামী একশো বছর পরে আর আধুনিক থাকবে না, এই কথাটাও কিন্তু মাথায় রাখতে হবে। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীন হয় তখন সেই দিনে পনেরোই আগস্টের দিনটা কিন্তু ছিল তখনকার দিনে আধুনিক, আজকের দিনে কিন্তু সেটা প্রাচীন হয়ে গেছে সময়ের অঙ্কে যদি বলি। তাই আজকের দিনে যেটা আধুনিক সেটা চিরকাল আধুনিক হয়ে থাকবে না, আগামী একশো বছর পরে আজকের দিনটা আবার পুরাতন হয়ে যাবে। এগুলো কিন্তু সব আপেক্ষিক শব্দ, চরিত্র, আধুনিকতা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আধুনিক আপেক্ষিক শব্দ। এই আপেক্ষিকতাকে কিন্তু বুঝতে হবে, সব জায়গায় একরকমভাবে এই কথাগুলোকে চালিয়ে দেওয়া যায় না। খুব সহজ সরল কথা এগুলো, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।